সারা বিশ্বের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় পালিত হল ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। সেবামূলক কাজে সারা পৃথিবী জয় করা মহিষী সেই নারী আঠারোশো বিশ খ্রিস্টাব্দে বার্লিনে জন্মগ্রহণ করেন। যদিও বারোই মে ওনার জন্ম, কিন্তু আজ থেকেই সপ্তাহব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হবে ওনার জন্মদিন। শুক্রবার অটল বিহারী বাজপেয়ী রিজনাল ক্যান্সার হসপিটালে বৃক্ষরোপণের মধ্য দিয়ে শুরু হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন পালন। উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান প্রাক্তন অধ্যক্ষ তথা বিধায়ক রতন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক doctor Dilip Das, medical super Shiromani Debbarma সহ অন্যান্যরা।
আমাদের এই বর্তমান পৃথিবীর যাকে আমরা সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আঠেরোশো বিশ খ্রিস্টাব্দের বারোই মে যিনি জন্ম নিয়েছিলেন, এই মহিষী নারী পৃথিবীতে এসেছিলেন ইতালির ফ্লোরেন্স শহরে ওনার জন্ম হয়। নার্সিংকে ওই যুগে তখন খুব একটা ভালো চোখে দেখা হতো না, এটাকে একটা নিকৃষ্ট পেশা হিসেবেই মনে করা হতো। কিন্তু সেই জায়গা থেকে তিনি এটাকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন যে যেটা শুধু পেশা নয়, সেবা হিসেবে আজকে সারা বিশ্বে স্বীকৃত। এবং তাকে the lady with the lamp, যাকে প্রদীপ হাতে শুশ্রূষায় দেখা গেছে আর্ত মানুষের পাশে দাঁড়াতে, বিশেষ করে ক্রিমিয়ার যুদ্ধের পরে ব্রিটিশদের যে শোচনীয় অবস্থা হয়েছিল, হাজার হাজার আহতদের চিকিৎসার কাজে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, সেটা আজও সারা পৃথিবীতে সমাদৃত। কাজেই মহান নারীর জন্মদিবস বারো তারিখ হলেও এই পুরো সপ্তাহই আমরা এটা সারা বিশ্বে পালিত হচ্ছে।
বিশেষ করে ক্রিমিয়ার যুদ্ধে, এবং ওইখান থেকে কিন্তু অনেক আবিষ্কার হয়েছে। এবং লেডি উইথ the lamp আমরা এটা বুঝি, যখন ওই ক্যাম্পের মধ্যে বিদ্যুৎ ছিল না, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আহত সৈনিকদের খুঁজে খুঁজে বের করে তাদের চিকিৎসা করা, এটা তখনকার সময় বিশাল বড় ব্যাপার। এটা গেল একটা দিক, সেবার মনোভাব। তো সেখানে আমরা আজকে যেটা করেছি, কিছু গাছ লাগিয়েছি এবং আরও দেখলাম এর আগেও গাছ লাগানো হয়েছে। তো এটা তো সহজ জিনিস, আমরা যারা প্রকৃতির কোলে, মানুষও প্রকৃতির একটা অংশ, এবং শহরায়ন করতে গিয়ে অনেক গাছ এগুলো কেটে ফেলা হচ্ছে। তো পাশাপাশি এখন যে প্রকৃতির যে ভারসাম্যটা নষ্ট হচ্ছে, তার জন্য এই জাতীয় যে কোনো একটা অনুষ্ঠানকে বা আমাদের দৈনন্দিন জীবনে যে অনুষ্ঠান আমরা পালন করি, সেখানে আমাদেরকে বিভিন্ন রকম বৃক্ষ, একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, যাই হোক, এটা যেন আমাদের দৈনন্দিন জীবন চর্চার একটা অঙ্গ হিসাবে তৈরি করি।
অন্যদিকে আন্তর্জাতিক নার্সেস ডে উপলক্ষে AGARTALA আইজিএম হাসপাতালে হয় ব্লাড ডোনেশন ক্যাম্প। আইজিএম এর নার্সিং অফিসারদের উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে অংশ নেন রাজ্যের বারোটি নার্সিং কলেজের ছাত্রছাত্রীরা। বিশদ বলতে গিয়ে আইজিএম এর নার্সিং সুপারিনটেন্ডেন্ট বাপি রানী দাস বলেন,
বছরই ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি আইজিএম এর পক্ষ থেকে। তো প্রতিবার আমাদের এই নার্সেস ডে উপলক্ষে, টুয়েলভ মে উপলক্ষে আমরা তার একদিন আগে এরকম সিলেক্ট করি একটা ডেট, যেখানে আমরা ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি। তো আমাদের এই দিনটা আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে শ্রদ্ধা জানিয়ে এবং আমরা যেহেতু মানব সমাজের জন্য আমরা কাজ করে থাকি এবং ওনাদের সেবার কাজে নিয়োজিত হওয়ার জন্য আমরা সবাইকে ভলেন্টারিলি ব্লাড দেওয়ার জন্য এবং এই ব্লাডটা যাতে আমাদের সমাজে সর্বস্তরের কাজে ব্যবহৃত হয়, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করে থাকি।
ব্যুরো রিপোর্ট, khash khabor.